নমস্কার দর্শক, আমি তরুণ ঘোষ। না, আজকে আমি কোনো খবর করতে বসিনি। কিছু কিছু ছবি গত দুদিন ধরে আমার মোবাইলে এত ঘোরাফেরা করেছে, আপনাদের বাংলাদেশ থেকে এসছে, তাতে আমি প্রচণ্ড মর্মাহত এবং ভীষণ হতাশ ও বিস্মিত যে একটা দেশ, তার দেশের মানুষ এত নৃশংস হতে পারে, এত খারাপ হতে পারে, ভাষায় প্রকাশ করা যায় না। আদিম যুগের মানুষ যেমন ছিল, এ যুগের মেধা, এত যে মেধার বন্যা আমরা দেখেছিলাম, সেই মেধা, তাদের কাণ্ড কারখানা দেখে আমরা সমস্ত স্তম্ভিত। শুধু আমি তো নয়, এই ছবিগুলো সারা বিশ্বে ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া মারফত। আমি আশা করি সারা বিশ্বের মানুষ দেখছে এবং আপনাদের সম্পর্কে তাদের কি উচ্চ ধারণা তৈরি হচ্ছে। হাসিনা খারাপ ছিলেন, তাকে আপনাদের পছন্দ নয়, তার লোকজন চুরি বাটপাড়ি করেছেন, তিনিও চুরি বাটপাড়ি করেছেন। আচ্ছা, আমি ধরে নিচ্ছি ঠিক আছে, 5% মানুষ ভালো ছিল, চুরি বাটপাড়ি নেতাগিরি করে 5% মানুষ ভালো ছিল 18 কোটি মানুষের। বাকি 95% মানুষ তো মানে নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারতেন। একটা আইনের শাসন ছিল, একটা সামাজিক নিরাপত্তা ছিল, একটা চাকরি ছিল, নিশ্চিন্ত একটা আশ্রয় ছিল। সারাদিন কাজ করে এসে নিশ্চিন্তে বাড়িতে বসে দুটো খোশ গল্প করার চারটে লোক ছিল, হাসি ছিল, ঠাট্টা ছিল, তামাশা ছিল, অবসর সময় বিনোদন ছিল, ব্যাংকে টাকা ছিল, বাজারে সবজি মাছ ছিল, যার যতটুকু আয় ছিল সেই ততটুকু আয় দিয়ে সুখে নিশ্চিন্তে তারা ঘর সংসার করত। যে রিক্সাওয়ালাগুলো আগে 1500-2000 টাকা দিন গেলে ঘরে নিয়ে যেত, তার কাছে আজকে 300 টাকাও ভাড়া জোটে না। সে বাড়িতে যোগাযোগ করে না, আমি সামাজিক মাধ্যমে দেখছি, ভয়েতে ফোন তোলে না যে বাড়িতে আমি কি পাঠাবো। এই 5% মানুষের জন্য আপনারা 95% মানুষকে এই জায়গায় ঠেলে দিলেন।
এত মেধার বৃষ্টি ছিল বাংলাদেশে, আমরা তো জানা ছিল না। মেধা দেখে তো আমার তো চক্ষু ছানা বড়া হয়ে গেছিল। এখন মেধাদের যা নিদর্শন দেখছি, গত কালকে যে ছেলেটির ভিডিও দেখলাম আমার সামনে এলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মোজাম্মেল না তোজাম্মেল কি একটি নাম, তাকে মারা হচ্ছে, খাওয়ানো হচ্ছে, ফের মারা হচ্ছে, পিটিয়ে মেরে ফেলে দিল বাচ্চাটাকে। সে একটা মানসিক ভারসাম্যহীন একটা ছেলে, তাকে জ্যান্ত পিটিয়ে মেরে ফেলে দিলেন। আবার জাহাঙ্গীরনগর না কোথায় একটা, সেখানেও নাকি একটা পিটিয়ে মারার ঘটনা ঘটেছে। মারাতে যাচ্ছে হামেশাই। পুলিশ দিয়ে মারা শুরু হয়েছিল, শয়ে শয়ে পুলিশ মারা গেছে। এখন পুলিশকে পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনীকে নামানো হয়েছে। সেই সেনাবাহিনীর সামনে পার্বত্য চট্টগ্রামে একের পর এক বাড়ি ঘরদোর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। সেখানে এক জায়গায় একটা ফুটেজ আমি দেখলাম, সেখানে একটা ঘরের মধ্যে লাশের স্তূপ, কার লাশ কি লাশ কেউ জানে না। আর একটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম একটা বনের মধ্যে একটা গলিত একটা শব গলায় দড়ি দিয়ে ঝোলানো আছে। এই হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশকে পৃথিবী বলতো, নিদর্শন দেখাতো বাংলাদেশকে, যে দেখো একটা দেশ ৭১-এর নিঃস্ব অবস্থায় স্বাধীন হওয়ার পরে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। একটা সময়ে বাংলাদেশে আমার যে বন্ধু বান্ধব থাকতো, ছিল, এখনো আছে, তারা একদিন ফোন করে রাত্রিবেলা বলছে, দাদা শুনছেন, আমাগো জিডিপি আপনাদের থেকেও ভালো হয়েছে। আমি শুনে খুব আনন্দিত হয়েছিলাম। আমি বলেছিলাম খুব ভালো, তোমাদের এই অগ্রগতি ধরে রাখো। বাংলাদেশটা তাকে উদাহরণ হিসেবে ধরত কে? পাকিস্তান, যা আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে বাংলাদেশ আজকে এই জায়গায় গিয়ে পৌঁছেছে। আমরা পারিনি, আমাদের ব্যর্থতা। আজকে বাংলাদেশ এমন জায়গায় নিয়ে এসছেন, এখন পাকিস্তানের সঙ্গে আপনাদের হাত মেলাতে হচ্ছে। পাকিস্তান বলছে এসো আমার বুকে এসো, তোমরা মেলায় বিচ্ছিন্ন, আমার ছোট ভাই। কি করেছেন আপনারা, কোথায় নিয়ে গিয়ে শেষ করবেন এটা? ডক্টর ইউনূসের পক্ষে কিচ্ছু সম্ভব নয়।
এই যে যত এই যে বড় বড় মাথা ডক্টর ইউনূস এবং আসিফ ইসলাম না কি যেন নাম, মহাবড় সমন্বয়ক অধ্যাপক, কই তাকে তো একটা প্রেস কনফারেন্সে প্রেস বিবৃতি দেখছি না যে না এই খুন, এই জখম, এই হানাহানি, এই হত্যা, এগুলো বন্ধ করতে হবে। কই একটা বিবৃতি বেরোয় না তো মুখ দিয়ে। এই যে সমন্বয়ক যারা আছে, এই সমন্বয়কদের দৌরাত্ম্যে মানুষ এখন অতিষ্ঠ হয়ে গিয়েছে। এই সমন্বয়কদের দেখলে এখন মানুষ পালিয়ে যাচ্ছে। এই সমন্বয়ক কারা? এই সমন্বয়ক হচ্ছে কতগুলো উগ্রবাদী ছাত্র। তারা বিভিন্ন জায়গায় দৌড়ে বেড়াচ্ছে। আগে তারা সভা করলে দেখা যেত বেশ কিছু লোক আছে, এখন সবাই আর লোক থাকছে না। সব সমন্বয়ক আসছে শুনে সব দেদার ছুট। আপনারা কোথায় গিয়ে দাঁড়াবেন? ডক্টর ইউনূস, আপনার যা অবস্থা হবে, হাসিনা থাকাকালীন আপনি হয়তো জেলে যেতেন, কিন্তু এখন আপনি যা করছেন শান্তি পুরস্কারের নোবেল দেখিয়ে, তা আপনার যা হবে আপনি কিন্তু কল্পনা করতে পারছেন না। এই 83 বছর বয়সে শেষ জীবনটা আপনার কি হবে। পাপ বাপকে ছাড়ে না। দেশটাকে আপনি যেদিকে ঠেলে দিলেন একটা অন্য দেশের কথা শুনে, এই পাপ কিন্তু আপনাকে সারা জীবন তাড়া করে বেড়াবে। আপনি শান্তিতে মরতে পারবেন না। এত মানুষের অভিশাপ, এত মানুষের দীর্ঘশ্বাস। আসিফ নজরুল তিনি ভালো বক্তা, সুলেখক, সাংবাদিক, অধ্যাপক, তার মুখ দিয়ে কিন্তু একটা কথা বেরোয় না, তার কলম দিয়ে একটা লেখা বেরোয় না। আগে যখন এইসব বিদ্রোহ ফিদ্রোহ হচ্ছিল, বিপ্লব হচ্ছিল, তখন কথার ফুলঝুরি ফুটত মাইকে ছাত্রদের সামনে। সেই ছাত্রই তো আপনার, তাদেরকে ডেকে একবার বলতে পারছেন না যে এগুলো তোমরা বন্ধ করো? আপনার বাধাটা কিসের? কোন জায়গায় আপনার খুঁটি বাঁধা আছে? আপনারা কোথাও পার পাবেন না। আপনারা কিন্তু প্রত্যেককে কিন্তু বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আজ হোক, কাল হোক অথবা পরশু হোক, মানুষের প্রতি যে অন্যায় আপনারা করছেন সেই অন্যায়ের কিন্তু শাস্তি আপনাদের পেতে হবে। ওই ওপরওয়ালা বলে একজন আছেন, তার দাড়িপাল্লায় কিন্তু সব সমান। আর পরজন্ম বলে কিছু নেই। আপনারা যে ভাবেন না ওই দোজক আর জান্নাত, কিচ্ছু নেই। এই জন্মের পাপ এই জন্মে আপনাকে শোধ করে দিয়ে যেতে হবে। আমরা হিন্দুরা এটা মানি, যার জন্য আমরা বলি যে কর্মা কর্মা ঠিক রাখো, অন্যের ক্ষতি করো না, অন্যের ক্ষতি ভেবো না, তাহলে তুমি যত ভাববে 10 গুণ হয়ে তোমার ফিরে আসবে। আমরা যার জন্য অন্যের ক্ষতি আমরা করি না, অন্যের খারাপ আমরা চাই না। কারোর যদি ভালো হয় আমরা বলি খুব ভালো হয়েছে, তুমি আরো ভালো করো। কারণ আমি জানি তার যদি ভালো হয় সে বলবে ওই লোকটা ভালো বলেছিল বলে হয়তো আমার হয়েছিল, তাই তার একটা আশীর্বাদের একটা 1% হলো, 0.1% হলেও আমার ওপরে এসে পৌঁছাবে। আমরা সেটা মানি। আর আপনারা যে হিংসার রাজনীতি করছেন না, এই যে যতগুলো দীর্ঘশ্বাস, যত শোক, যত মৃত্যুর অভিশাপ, সব ফিরে আসবে আপনাদের ওপরে। আজকে আমার কাছে কোনো খবর নেই। লোকে আমায় বলে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ নিয়ে খবর বলুন। সকালে আমি একটা চায়নার ওপরে একটা খবর করেছিলাম, টার্কির ওপরে খবর করেছিলাম, সেখানে টার্কির খবরের কোনো আমার এ নেই, কমেন্ট নেই। সবাই লিখছে বাংলাদেশ নিয়ে কি কিছু বলুন। বাংলাদেশ নিয়ে কি বলবো? হিংসা, মারামারি, সন্ত্রাস ছাড়া বাংলাদেশে কোনো খবর আছে এখন? আপনি বলুন, একটা কথা বলুন আমাকে যে বাংলাদেশে এই একটা ঘটনা ঘটেছে যেটা তুলে ধরার মতো, সারা বিশ্বকে শোনানোর মতো। আমার কথা সারা বিশ্বে হয়তো যাবে না, কিন্তু কিছু লোকের কানে তো অন্তত যাবে। কি বলবো বাংলাদেশ নিয়ে? আমি তো ক্রমশ হতাশ হয়ে যাচ্ছি। বাংলাদেশ নিয়ে বলার আর কিছু জায়গা নেই, কোনো কিছু কিচ্ছু বলার নেই। শুধু বাংলাদেশে হিংসার কথা বলে যেতে হবে, আর হিংসার কথা আমার বলতে ভালো লাগে না। ওপরওয়ালার কাছে কামনা করি এই হিংসা যাতে বন্ধ হয় সেই ব্যবস্থা করতে। তার জন্য যে কটাকে এখান থেকে তুলে নিয়ে যাওয়ার সে কটাকে তুলে নিয়ে যান ওপরওয়ালা, তাতে যদি কাজ হয়। মানুষের খারাপ চাইতে নেই, কিন্তু একটা সমাজ, একটা দেশের সমস্ত ভালোগুলো বা ভালোদের বাঁচিয়ে রাখতে গেলে কয়েকটা যদি জানোয়ারকে তুলে নিতে হয়, তার জন্য যদি আমার ওপরে মানে আঘাত আসে, ঈশ্বরের আঘাত, তাও সই, কিন্তু আমি বলবো তুলে নিন, ঈশ্বরকে তুলে নাও তুমি, অন্তত বাকি যারা আছে তারা বেঁচে থাকুক। কি আর্তনাদ!
একটা মেয়ে ফেসবুকে লাইভ করছিল পাহাড়ি চট্টগ্রামে কোনো একটা জায়গা থেকে, হই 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 করে ভাঙছে, তার নিচের তলা জ্বালিয়ে দিয়েছে, তিনতলা তারা বসে আছে, আর্তনাদ করছে, নামবে কি করে, নামার কোনো জায়গা নেই। একতলা থেকে আগুন দোতলায় উঠবে, দোতলা থেকে তিনতলায় উঠবে, ছাদ থেকে ঝাঁপ মেরে লাফিয়ে আত্মহত্যা করা ছাড়া তাদের কাছে কোনো পথ নেই। লাস্টে যা হয়, কারেন্টটা চলে গেল, কারণ একতলায় যখন আগুন লেগেছে তখন ইলেকট্রিক বোর্ডে আগুন লেগে গেছে, শর্ট সার্কিট হয়ে কারেন্ট চলে গেল, অন্ধকার হয়ে গেল, সে আর লাইভ করতে পারলো না। আমি দেখছিলাম, একজন আমায় পাঠিয়েছিলেন। এই ভয়াবহ দৃশ্য দেখার পর আর খবর করতে ইচ্ছা করে না, বিশ্বাস করুন ইচ্ছা করে না। একটা সুস্থ শস্য শ্যামলা একটা দেশকে ছারখার করে দিয়ে একটা উন্মাদের মতো চলেছে সবাই। কোন দিকে যাচ্ছে ভগবান জানে, কে চালাচ্ছে, তাদের আলটিমেট গোল কি তাও আমার জানা নেই। মাথার মধ্যে কে সেভেন সিস্টার ঢুকিয়েছে, সেই সেভেন সিস্টারের পেছনে দৌড়ে বেড়াচ্ছে। এই সেভেন সিস্টারের পেছনে দৌড়ে বেরিয়ে নিজের জীবনটা নষ্ট করবেন। যেমন 47 সালের পর থেকে আজ পর্যন্ত পাকিস্তান কাশ্মীর কাশ্মীর করে শুধু মরে গেছে, কাশ্মীরের একটা মাটিও নিতে পারেনি। সেভেন সিস্টার নিয়ে নেবেন আপনারা। যারা দেখছেন তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ঈশ্বরের কাছে কামনা এইটুকুই করতে পারি, আপনাদের সুরক্ষার কামনা করতে পারি। আমি আর কি করতে পারি বলুন, আমার হাতে আর কিছু নেই, আমার আর কিছু বলার মতো আমার ক্ষমতা নেই। আমি খুবই শোকাহত এবং বিহ্বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।